নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজকে দুপুরে তো আমাদের এখানে যে আশ্রমে জগদ্ধাত্রী ঠাকুর হচ্ছে সেটার ব্লগটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন সন্ধ্যাবেলা আমাদের বাড়ির সামনে যে ঠাকুর পূজাটা এসছে ওটাই দেখতে যাব, আর ওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করছি খুবই ভালো লাগবে।
এখন তো সন্ধ্যাবেলা, দুপুরে তো আমরা বেরিয়েছিলাম, ওখানে প্রসাদ খাওয়া দেখালাম, খুব সুন্দর একদম আনন্দ করলাম। আর এখন সন্ধ্যাবেলা আবার যাব। আর আমার বান্ধবী মানে আমার মিস্টারের বন্ধুর স্ত্রী যে পূর্ণিমা, ওরা আসবে। কিছুদিন আগেই গিয়েছিলাম, আমার জায়েদের ওপরে থাকে, যাও কালকে এসেছিলো, ওরা রাত্রি ঠাকুর দেখে চলে গেছে। আর ওরা তো ওয়েস্টে থাকে, আমাদের দিকে ঠাকুর দেখতে আসবে, আমাদের বাড়ির সামনে যে ঠাকুরটা হয়েছে, আর আমরাও যাব। আর এখন মেদু বড়া বানাচ্ছি। এখানে সব আদা, পেঁয়াজ, এই আদা, কাঁচা লঙ্কা, কালো জিরে, একটু সোডা সব দিয়ে এটা ম্যারিনেট করে নিচ্ছি, ভালো করে ফাটিয়ে নেবো। আর এই ফেটিয়ে নেবো কথাটা বললেই আমার একটা ভাইয়ের কথা মনে পড়ে, সঞ্জু ভাই। সঞ্জু ভাই অনেক দিন দেখতে পাইনি, কেমন আছে? সঞ্জু ভাইকে ইউটিউবে দেখতে পাইনি, সত্যি মিস করছি সঞ্জু ভাই। এই কথাটা বললেই আমি তোমার কথা মনে পড়ে। চাটনিটা এখনও ফোড়ন দিইনি, ফোড়ন দেবো লঙ্কা, কারি পাতা, সর্ষে দিয়ে। আর এটাও ভেজে নিই। আর ওরা আসছে, পূর্ণিমার আবার জ্বর হয়েছে, কালকে বলেছিল আসবো, আজকে আবার বলছে আসবো না, কিন্তু ছেলেগুলো সমানে বলছে কখন আসবে জানবি। আবার ফোন করলাম, বললো আসছি, একটু জ্বর জ্বর ভাব আছে বলে আসবে না বলেছিল, কিন্তু ছেলেগুলো সে আন্টি আসো না আসো না করছে, তো এখন আসবে। আর এটাকে ভাজা করব। মেদু বড়াগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে ফোড়নটাও দিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে সব কিছু দিয়ে ফোড়নটা দিয়ে নিয়েছি। মেদু বড়াটা তো এখানে ভাজতে দিয়েছি। আর দেখুন আগের থেকে না এখন করে করে এখন একটু শেপটা দিতে শিখে গেছি, আগে তো শেপটা ঠিক মতো হতো না। যাই হোক, শেপটা নিয়ে কথা নয়, টেস্টটা নিয়ে কথা। কিন্তু এখন বানাতেও শিখে গেছি, সবাই বলে টেস্টটা ভালো হয়েছে, মানে কেউ এলে বাড়িতে বানালেও বলে, আর আমাদের ওরাও বলে, ছেলেরাও বলে, বড় ছেলে তো খুবই পছন্দ। আর ওদেরকে তো বানিয়ে আগে দিয়ে দিয়েছি। আর বিউলির ডালটা না অল্প ভেজালেই অনেকটা হয়ে যায়, আর অনেকগুলো মেদু বড়া হয়ে যায়। এখানে এই চাটনিটাতেও ফোড়ন দিয়ে নিয়েছি, নারকেল চাটনিটায়। আর ওদেরকে ছেলেদেরকে তো আগে ভেজে দিয়ে দিয়েছি। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আমি তো এর মধ্যে চালের গুঁড়ি দিয়েছি, চালের গুঁড়িটা দিলে তো অনেকটা ক্রিস্পি হয়। আর এতে কিন্তু তেলটাও একদম অল্প টানে, তেল টানে না।
তেলে ভাজছি, কিন্তু তেলটা খুব কম টানে, বিউলির ডালের যে এটা করি না মেদু বড়াটা। যাই হোক, এগুলো ভেজে নিই। আর পূর্ণিমা তো আসছে, গরম গরম ওকে করে দেবো, আমাদের নাস্তায় করবো, মল্লিকাদেরকে দিয়ে আসবো, ওর ছেলেদেরকে আগে ওদেরকে করে দিয়ে আসি, তারপর আমাদের নাস্তাটা করে নেবো।
ট্রেন গেল জানবি, পূর্ণিমার আমাদের এসেছে, ও তো ট্রেন দেখতে পেয়েছে, ওর প্রচুর আনন্দ হচ্ছে, ট্রেন যাচ্ছে। কটা? দুটো না তিনটে? হ্যাঁ দেখি, হাই বল সবাইকে, হাই বল।
বাই, সবাই ভালো আছো?
পূর্ণিমা আর জানবি চলে এসছে।
তো চলে এসো, আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো চলে এসো।
8:45 বাজে এখন, আর ওরা তো এই এলো, এবার আমরাও রেডি হয়ে গেছি। অর্পিতারা চলে গেছে, নিচের মল্লিকা রেডি হয়ে গেছে, আমরাও বেরিয়ে যাবো এবার। বাবা ভেঙে গেলে চলো ওই ঘরে চ, নাস্তা খেয়ে নিবি।
শেপটা তো এবার তোর জন্য বেশ ভালো এসছে, এতক্ষণ তোর দাদা বলছিল শেপটা হয়নি। পূর্ণিমার জন্য ভেজে দিয়েছি গরম গরম নাস্তা, ওদের মা মেয়ে খাবে।
রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি, আর ওরা এই যে এখানে মস্তি চালু। ওই ও তো বাড়ি যাবে না, ট্রেন দেখবে জানবি, জানবি। আর এদিকেও রেডি হয়ে গেছে। ওই এই যে মল্লিকা রেডি হয়েছে, দাঁতগুলো দেখা। ও রেডি হয়েছে, শাড়ি পরে নিয়েছে। ওদের আসবে একটু পরে আসবে, আর এখন যাচ্ছি। এই যে জানবিকে কেউ কোলে নিতে পারবে না, কারোর সঙ্গে যাবে না, ওর দাদা আমার ছোট ছেলে নিলে গেল না, আর ওকে আমার বড় ছেলেকে কে কোলে নেয়, ও আবার ওকে কোলে নিয়ে নিয়ে যাবে, সবাইকে এই কোলে নেয় এরকমভাবে। পড়ে যাচ্ছে ওর কোল থেকে, দেবেও না, সেও কারো কাছে আসবে না। দেখো খড়খড় খড়খড় করে করে যাচ্ছে। এই তোর তো আঙ্কেলের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে রে, মায়ের মতো খড়খড়ি। মা খড়খড়িটা আগা, মা খড়খড় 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 করে করে যায়। চুলটা দেখ না কত বড়।
আমাদের বাড়ি থেকে তো 5 মিনিট লাগলো, আমরা তো চলে এসেছি। আর এখানে দেখুন মেলা বসেছে, এই মাঠটাতেই আমাদের আগে জগদ্ধাত্রী পূজা হতো। আর এবছর তো ওরই পিছন দিকে আরও একটা মাঠ আছে, সেই মাঠটাতে পূজাটা হয়েছে। আর আমাদের এখানে মেলা নয়, যখন তখন যেখানে সেখানে বসে যায়, মানে বড় জায়গা পেলেই সেখানে মাঠ মেলা বসে যায়। আর আমি তো আগেই বললাম আমাদের এখানে আগে একটা ঠাকুর আসতো, এবছরে দুটো ঠাকুর এসেছে। আর এই যে আমরা মণ্ডপের কাছে পৌঁছে গেছি, এখানে প্রোগ্রাম হচ্ছে। আর আমাদের এখানে তো কদিন হচ্ছে বৃষ্টি হচ্ছে রোজই প্রায়। আর এখানে দেখুন কাদা হয়ে আছে। আর আমাদের এখানে না দুটো ঠাকুর যে এসেছে, এই যে মাঠটাতেই পিছন দিকে আরও একটা প্যান্ডেল দেখা যাচ্ছে কালো রঙের, ওইটাতে একটা, আর এই যে সামনে আর একটা, মানে একটাই ঠাকুর আসতো। যাই হোক, কোনো প্রবলেমের জন্য এখানে দুটো ঠাকুর এসেছে। এখন কোনো ঝামেলার জন্য তো দুটো ঠাকুর এসেছে, তবে আমাদের কারোরই ভালো লাগছে না, মনে হয় একটা ঠাকুর বড় করে এলে সেটাই বেশি ভালো হতো।
এখানে তো প্রোগ্রাম হচ্ছে, গান চলছে, আর এখানে দেখুন কাদাও আছে, সবাই বসে আছে, ওখানে অর্পিতাও বসে আছে।
হ্যালো, যাই হোক, আমাদের গানটা মধ্যিখানে আটকে যাওয়ার জন্য খেয়ে দেয়, কারণ ফোন এসে গেছিলো, যার জন্য আমাদের একটু অসুবিধা হয়ে গেছে, টেকনিক্যাল প্রবলেম।
আগে ঠাকুরটা দর্শন করে নিই, চলুন ঠাকুরটা দর্শন করে নিই। এখানে এবছর তো দুটো ঠাকুর আছে, ওদিকে আরও একটা আছে, সেটাও দেখাবো, আগে এটা দেখে নিই।
এখন আমরা দ্বিতীয়বার আবার শুরু করছি।
ওই একই গান।
আর এদিকে মেলা চলছে, পিছন দিকে ওই মাঠটাতেই আমাদের আগে পুজো হতো।
চলে এসেছি আমাদের এখানের প্রথম যে জগদ্ধাত্রী ঠাকুরটা দেখতে এসেছি, আর মায়ের দর্শন করে নিন, বলে ফেলুন জয় মা জগদ্ধাত্রীর জয়। কি অপরূপ লাগছে না মাকে।
তো
সবাই মায়ের কাছে প্রার্থনা করে ফেলুন আর বলে ফেলুন যে যার মনস্কামনা, মা সবার মঙ্গল করবে। মা জয় মা জগদ্ধাত্রী মা, মা সবার মঙ্গল করো। আমাদের এখানের পুজোটা তো সোমবার থেকে চালু হয়েছে, আজ তো বুধবার। কালকেও হরিনাম সংকীর্তন হয়েছে, আমি আসিনি, প্রত্যেক বছরই আসি কিন্তু এবছরে ঠিক ভালোও লাগছিল না, আসা হয়নি। আর আজকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কাল আছে এখানে মহাপ্রসাদ আছে, আবার তারপরের দিন আছে এখানে অর্কেস্ট্রা আছে। যাই হোক এখানে পরপরই আছে, কিন্তু আসার ইচ্ছা আর নেই। আর এখানে দেখুন বাচ্চারা সাংস্কৃতিক অনুষ্ঠানে ডান্স করছে, আর এখানে মিউজিকটা তো দিতে পারছি না, নইলে আরও ভালো লাগবে। আর এটা হচ্ছে এখানে দেখুন দুটো বাচ্চা ডান্স করছে, যেটা ওদিকে সাদা কালো টি শার্ট পরা, ওইটা হচ্ছে আমার একটা ভাইপো হয়, দুঃসম্পর্কের মাসির নাতি। আর খুব সুন্দর ডান্স করে, এরা দু বন্ধু, আর এরা দুজনেই খুব সুন্দর ডান্স করে। আর ওরা তো আমার ছেলেদের স্কুলেই পড়ে, আর আমার ছেলেদের স্কুলে ওরা তো ডান্সে অনেক কম্পিটিশানে যায়, আমাদের স্কুলের নাম রোশন করে। আর এমনিতেও ওর মামিও অনেক জায়গায় ডান্স কম্পিটিশানে নিয়ে যায়, ভালো ভালো প্রাইজ আনে, ফার্স্ট সেকেন্ড হয়, খুব ভালো ডান্স করে। আর আপনারা ডান্সটা দেখতে পাচ্ছেন, মিউজিকটা দিলে আরও ভালো বুঝতে পারতেন, খুব সুন্দর ডান্স করে। মিউজিকটা দিতে পারলে খুব ভালো লাগতো, যাই হোক কপিরাইট আসবে, আর তাও মিউজিক বিনা মিউজিকেই আপনারা একটু ওদের ডান্সটা দেখুন।
এই যে আমাদের ম্যাডাম মহারানী এখানে বসে আছে,
হ্যাঁ,
আর দেখাচ্ছে আমি কেমন চুল বেঁধেছি।
গানটা দিয়ে দেন, ওকে পাঠিয়ে দেন স্টেজের উপরে।
আমি এসে এখানে বসে গেলাম।
আগামীকাল আমাদের এই পূজা মণ্ডপে এই ময়দানে মায়ের মহাপ্রসাদের ব্যবস্থা আছে, মহাপ্রসাদের ব্যবস্থা আছে।
কি ও সোনা দিদি ভাই আমাকে বলছে, ও তুমি বলো ও বিনুনি করে, আর এই যে চুল খুলে এসেছে আজকে। আমি বললাম শুনতে পেলে হয়নি।
তাই আগামীকাল আপনারা
আর এখানে এসে বসেছি, ছেলে আমার ছেলে
যথাসময়ে আমাদের এই পূজা মণ্ডপে।
এই ব্লু ব্লু হয়ে গেছে তো, ব্লু ব্লু হয়ে গেছে কেন? এটা কি সুন্দর লাগছে, এটা কি সুন্দর লাগছে। আবার বলছিস হ্যাঁ, কেন এটা কি খারাপ লাগছে? দেখো সবাই এসেছি মেলায়, তোকে দেখতে পাইনি, তুই ছোট মোটু। মল্লিকা কোথায় গেলি? মল্লিকা
ছেলেরা তো ঠাকুর দেখেই, আমার দুই ছেলে, ওদের পাপা, অংশু, অংশুর পাপা এখানে আগে মেলায় চলে এসেছে, আর আমরাও এসেছি। আর এখানে দেখুন অনেক রকম মেলা বসেছে, খুব সুন্দর লাগে। আর এখানে তো খাওয়ার জিনিস অত নেই, অন্যবারে আরও অনেক কিছু বসে, কিন্তু এবারে বেশি দোলনাগুলোই আছে। আর এই দোলনাগুলোই তো ছেলেরা চাপবে বলছে, কিন্তু আমার তো ভয় পায়, আর ওদের পাপাও চাপতে চায় না। আগের বারে নিয়ে চেপেছিলাম, ওপরে উঠে আমারই এত ভয় পাচ্ছে, ওদেরকে কি সামলাবো।
এই মেলাতে তো আচার আরও সব অনেক কিছু বসে, লঙ্কা অনেক কিছু, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি না। এবারে সেরকম কিছু বসে না, এখানটা খাবার দোকান হয়েছে।
আমার ছেলেরা তো বলছিল চাপবো, জানছে মাম্মি পাপা কেউ চাপবে না, তারপর বললো আমরা চাপবো না, অন্য কিছু কিনবো, কিচেন কিনবো, ওদের তো সবসময় কিচেন।
এতক্ষণ জানবি কাঁদছিল, এবার মজা আসছে।
আর এখানে জানবি এটা প্রথমে তো কাঁদছিল, তারপর আবার নামার সময় বলছে আবার চাপবো। আর প্রথমে বলেছিল আমার ছেলেরা এটাই চাপবে, কিন্তু জানে মাম্মিও চাপতে পারবে না, পাপাও চাপতে পারবে না, কিচেন কিনবে বলে বেরিয়ে এলো। আর ওখান থেকে এসে আমরা পিছন দিক দিয়েই, তারপরে এই ঠাকুরটা তো ওখানে পিছনেই আছে, এই ঠাকুরটা দেখার জন্য এলাম। আর দেখুন জগদ্ধাত্রী মায়ের রূপটা দেখুন কি অপূর্ব লাগছে। সবাই মায়ের দর্শন করে ফেলুন আর বলে ফেলুন জয় মা জগদ্ধাত্রী। মা সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো। আমি তো আগেও আমার ব্লগে দেখিয়েছি আমাদের এখানে জগদ্ধাত্রী পূজা অনেকটা বড় ঠাকুর আসতো, একটা ঠাকুর যখন আসতো, আর এবছরে দুটো হয়েছে বলে সেই পরিমাণে একটু ছোট হয়েছে। যাই হোক, মা তো মাই, রূপটা তো জগদ্ধাত্রী মায়েরই রূপ, আর খুব সুন্দর লাগছে।
মিষ্টি বৌদি, আমাদের ইউটিউবের মিষ্টি বৌদি লাইন দিয়েছিল, বেলাইনে ঢুকে এখানে দাঁড়িয়ে পড়েছি প্রসাদ খাবো বলে।
10টা থেকে লাইন দিয়েছি এদের জন্য আমি।
এটা ওদিকে গান চলছে না, বেলাইনে ঢুকে পড়েছি, ঢুকে এখানে প্রসাদ খাচ্ছি।
ওই বাবু ডাকছি, যা বাবু ডাকছি,
আর এই যে আমাদের মনিকা ম্যাডাম,
যা ডাকছি যা।
অনেকটা লাইন পড়েছে, ও লাইন দেয়নি। এখানে খিচুড়ি, পায়েস আর চাটনি নিয়ে চলে এসেছি। পূর্ণিমা ম্যাডাম সবার আগে নিয়ে চলে এসেছে, খেয়ে নিয়েছে, আমরা সবাই নিয়ে নিয়েছি। ওদিকে মল্লিকারা খাচ্ছে, এখনো লাইন অনেক, 11টা বাজে। প্রসাদ খাওয়ার পর তো এখন বাড়ি ফিরছি। মেলাটা বন্ধ হয়ে গেছে দিকটায়, ওই যে ওখানটা দিয়ে এই দিয়ে পুরোটা মেলাটা ছিল। আর এখন তো 11:45 বাজে, বাড়ি ফিরছি। ছেলেদের সাইকেলটা দোকানে দেওয়া ছিল, একটা প্যাটেল ঢিলা হয়ে গেছে। Bye bye bye, good night, good night. ওরে বাবা, নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। ওটা কি লাভ হচ্ছে? ভালোবাসা।
কি করছে?
Good night, good night. চলো, আর এখন তো বাড়ি ফিরছি, আর কালকে তো আবার যাব, আজ যেখানে গিয়েছিলাম সেখানে যাব, তো সেই ব্লগটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন ব্লগে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, হাইপ করে দেবেন। শুভরাত্রি।